সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে পাঁচই আগস্ট রোজ সোমবার বিকেল ছয়টার দিকের একটি ছবি, একটি ভিডিও আপনাদের দেখাচ্ছি। এটা কোনাবাড়ি মেন পয়েন্ট, এটা রনু মার্কেটের সামনে আমি দাঁড়িয়ে অবস্থান করতেছি। তো আসলে এই এই দৃশ্যটা অত্যন্ত অন্যরকম একটি দৃশ্য, ভিতরে সবাই আতঙ্ক বিরাজ করতে সবারই। তো দেখেন এদিকে প্রচণ্ড ধোঁয়া, আগুন জ্বালাচ্ছে আন্দোলনরত শিক্ষার্থীরা এবং জনতা। তো এদিকে পূর্ব দিকে, এটা হলো পূর্ব দিকটা, তো এদিকে যাওয়ারও কোনো অপশন নেই, আবার পশ্চিম দিকে মৌচাকের দিকে যাওয়ারও কোনো অপশন নেই, কারণ এদিকেও অনেকটা আগুন এবং ধোঁয়াচ্ছন্ন রাস্তা। তো আমি একটি ভাঙাচোরা পুরাতন একটি মোটর বাইক নিয়ে আসছি। আন্দোলনরত যারা জনগণ আছে, ছাত্র আছে, আমি ভয়ে এবং আতঙ্কে আছি যে এরা আসলে আমার বাইকটি গিয়ে আগুন ধরিয়ে পুড়ে ফেলে কিনা, এ নিয়ে একটি আতঙ্ক এবং চিন্তায় আছি। তারপরেও আপনাদের এই চিন্তার ভিতরেই আপনাদের এই ভিডিওটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন পশ্চিম দিকে আপনারা দেখলেন যে কত ধোঁয়া এবং অনেক লোক এখানে পুলিশের সাথে গ্যাঞ্জাম হচ্ছে আন্দোলনরতদের যারা আছে তাদের সাথে। আর এই যে গাড়ি ভরে ভরে দেখেন, এই যে এরা বলতেছে সাইড হন, সাইড হন। সাইড কেন হবে, কিসের জন্য হবে? বড় কোনো এমপি মন্ত্রী বা কোনো লেফটেন্যান্ট জেনারেল আসবে কিনা তাও আমরা জানি না। কিন্তু এরা কিছুক্ষণ পর পরেই মনে করেন যে একটি অটো আসছে, অটোতে চড়ে দুই সাইডে লোক নিয়ে নিয়ে এরা বলতেছে ভাই সাইড হন, সাইড হন। আরে কি আশ্চর্য, কি আতঙ্ক! এমনি মানুষ ভয়ে আতঙ্কিত এবং স্তব্ধ হয়ে গেছে, তারপরে বলতেছে যে ভাই সরেন সরেন। এই দেখেন অনেক বড় একটি এই দিকে একদিকে মিছিল মিছিল আসতেছে, আরেকদিকে মিছিল যাচ্ছে, এ মানে কে কি করতেছে ভাই বোঝা বড় মুশকিল এখন। তো দেখেন অনেক বড় একটি মিছিল। এই দেখেন সুরমা রেস্টুরেন্ট, চাইনিজ রেস্টুরেন্ট এটা। আমি ঠিক তার অপোজিটেই অবস্থান করতেছি। মানুষ মানুষ দুর্বল মানুষগুলো এখন না এখন খুব শক্তিশালী হয়ে উঠেছে। ওরে মানুষ রে!